স্বাগতম বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটি শুরু করি। আজকে যেই মেডিসিনটি নিয়ে আমরা আলোচনা করব সেই ওষুধটির নাম হলো Syngenta কোম্পানির Simodis। এই সিমোডিসের কি কাজ, কোন কোন ফসলে আপনারা এটিকে ব্যবহার করতে পারবেন, কোন কোন কীট পোকা নিয়ন্ত্রণ করবে এবং কীভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। এটি হলো গ্রুপ থার্টির ওষুধ এবং এর কম্পোজিশন হলো আইসোসাইক্লোসেরাম। এর যে ফুল কম্পোজিশন আমি আমার সাইডের স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। এই ওষুধটি যদি আপনারা বেগুনের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে বেগুনে কী কী কাজ সেটা বলি। বেগুনের যে কোনো ধরনের ডগ ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, মাইট বা মাকড় ক্ষেত্রেও, বা যে কোনো রস শোষণকারী পোকা ক্ষেত্রে আপনারা এই Simodis ষোলো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এটি হলো এমনই একটি জোরালো ওষুধ, এটির সঙ্গে আমাদের অন্য কোনো ওষুধের মিক্স করা বা ফাইল করার কোনো প্রয়োজন নেই। তবে আপনারা কোনো স্টিকার বা আঠা এর সঙ্গে দিয়ে ইউজ করতে পারেন। এছাড়াও বেগুনের বিভিন্ন লেদা পোকার ক্ষেত্রেও এটা বিশেষ কার্যকরী হয়ে থাকে। এবার বলবো আপনারা যদি এটাকে লঙ্কা জমিতে স্প্রে করেন তাহলে কি কি ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। ধরেন লঙ্কা গাছে লঙ্কার ফল ছিদ্র করলে আপনি এটাকে আপনারা ষোলো লিটার জলে পনেরো এম এল করে দিয়ে ইউজ করবেন। কিংবা মাইট বা মাকড়, মাকড়ের ক্ষেত্রেও আপনারা এটাকে ষোলো লিটার জলে পনেরো এম এল করে দিয়ে স্প্রে করবেন। এবার বলবো এই ঔষধটি আপনারা গাছে ব্যবহার করার পর গাছের মধ্যে কি কি চেঞ্জ দেখবেন। দেখবেন গাছের ফুল ফল আগের থেকে অনেক বৃদ্ধি পাবে, গাছের রূপ অনেক চেঞ্জ হবে, গাছের গ্রোথ বাড়বে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আর এটি যদি আপনি একবার স্প্রে করেন সাত থেকে দশ দিন পর্যন্ত এর অ্যাকশন থাকবে। ওষুধটিকে আপনারা অবশ্যই বিকেলের দিকে ইউজ করবেন।
কারণ বিকেলের দিকে সমস্ত পোকা নিজের খাবার খেতে বেরোয়। ওই জন্য আপনারা সবসময় এই ওষুধটিকে আপনারা একদম বিকেলের দিকে স্প্রে বা ইউজ করবেন। এই ওষুধটি সাধারণত বাজারে দেখবেন তিন ধরনের প্যাকিংয়ে পাওয়া যায়, আশি এমএল, একশো কুড়ি এমএল ও দুশো চল্লিশ এমএল এর। বেগুন, লঙ্কা ছাড়াও এটিকে আপনারা কোন কোন ফসলে ইউজ করতে পারেন? যে কোনো বাগিচা ফসলে আপনারা এটাকে ইউজ করতে পারেন, কিংবা ঝিঙে, শসা, উচ্ছে, পটল, সমস্ত ধরনের সবজিতে আপনারা এটাকে ইউজ করবেন। এই ধরনের সবজিতে ইউজ করলে অবশ্যই আপনারা ডোজটাকে পনেরো এমএল করে দিয়ে ইউজ করবেন। আর বেগুনে ইউজ করলে আপনারা এটাকে কুড়ি থেকে পঁচিশ এমএল দিয়ে স্প্রে করবেন। আজকের মতন এতটুকুই, আবার কোনো দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।